আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে এমন একটি রেমেডি শেয়ার করব, যে রেমেডি আপনারা রাতে একবার সেবন করলে সকালে ইনশাল্লাহ মেদ চর্বি ঝরবে। সেই সাথে যারা অনেক কষ্ট করে ডায়েট করতেছেন, পছন্দের খাবারগুলো মিস করতেছেন, আমি মনে করব তাদের এই কষ্ট আর একদমই করা লাগবে না। যারা এক্সারসাইজ করতেছেন, আমি মনে করব আপনারা যদি এই রেমেডিটা রাতে সেবন করেন ইনশাল্লাহ আপনাদের আর এক্সারসাইজ করা লাগবে না, শরীর থাকবে একদমই ফিট। অবশ্যই যারা অনেক মোটা তারাও কিন্তু চিকন হবেন ইনশাল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আমার এই রেমেডি প্রস্তুত করার জন্য এখানে মাত্র দুটো উপকরণ লাগবে, আর এই দুটো উপকরণ আমি মনে করি আমাদের প্রত্যেকটা গৃহিণীর ঘরে আছে, যদি আমরা একটু খেয়াল করি। ভিউয়ার্স, এখানে আমি যে জিনিসটা নিয়েছি আপনারা দেখছেন দারচিনি। দারচিনি আমি কিন্তু এখানে খুব ভালো করে ধুয়ে তারপরে এটাকে কিন্তু আমি শুকিয়ে তারপর এটাকে আমি ব্লান্ডার করব। এখন কথা হচ্ছে, আপনারা বাজার থেকে দারচিনি এনে সাথে সাথে যদি ব্লান্ডার করে ফেলেন তাহলে কিন্তু সেটা একদমই হবে না। খেয়াল রাখবেন, দারচিনির মধ্যে কিন্তু অনেকটাই কিন্তু ময়লা আবর্জনা থাকে, তাই অবশ্যই আপনারা চেষ্টা করবেন সেই দারচিনি ধুয়ে সুন্দর করে ক্লিন করে নিতে। আমার এই দারচিনিগুলো কিন্তু আমি আগে থেকে ধুয়ে সুন্দর করে ক্লিন করে নিয়েছি। তো দেখুন এটা কতটাই ঝরঝরা হয়েছে। তা এখন আমি যে কাজটা করব, এই দারচিনিগুলোকে আমি ব্লান্ডারের সাহায্যে খুব সুন্দর করে মিহি করে নেব। এটা কিন্তু ব্লান্ডারের সাহায্যে কিন্তু খুব সুন্দর করে কিন্তু মিহি করা যায়। অবশ্যই ভিউয়ার্স, এটা কিন্তু ব্লান্ডার করতে যাবেন, তাহলে কিন্তু ফলাফলটা ভালো পাবেন, কেননা এই গুঁড়াটাই কিন্তু আমাদের প্রয়োজন আসবে। তো দেখুন এখন একটা ছাঁকনির সাহায্যে কিন্তু আমি খুব সুন্দর করে এটাকে ছেঁকে নিচ্ছি। এটা ছেঁকে নেওয়া কিন্তু একেবারে কিন্তু সহজ, কঠিন না। তো দেখুন ভিউয়ার, ছেঁকে নেওয়ার পর এখানে যে মানে দলা দলা যে একটা ভাব যে দেখা যাচ্ছে, যেগুলো ব্লান্ডার হয়নি সেগুলো কিন্তু আমার আলাদা হয়ে গেছে। তো এখন এটা আমি একটা সাইড করে ফেলবো। পরবর্তীতে আমি এখানে আরও কিছু দারচিনি আমি অ্যাড করে বেশি করে আমি এটা ব্লান্ডার করে রাখবো। চেষ্টা করবেন ভিউয়ার্স অবশ্যই আপনারা একটু বেশি করে ব্লান্ডার করে একটা বয়মে রেখে দিতে, তাহলে কিন্তু আপনারা এটা খেতে খুবই সহজ হবে। এখন কথা হলো এটা কিভাবে খাবেন এবং কিভাবে খেলে আপনাদের উপকার আসবে। ইনশাআল্লাহ পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকুন, তাহলে কিন্তু আপনারা এই গুরুত্বপূর্ণ জিনিসটা অবশ্যই শিখতে পারবেন এবং আপনারা সেই অনুযায়ী চলতে পারবেন। তাহলে কিন্তু আপনারা আপনাদের মেদ চর্বি কিন্তু অল্প সময়ের মধ্যে কিন্তু ঝরাতে পারবেন। ভিউয়ার্স, এখানে এখন যে জিনিসটা আপনারা দেখতেছেন এটা হলো জিরার গুঁড়া। এখন কথা হচ্ছে এটা কি রান্নার জিরা গুঁড়া? একদমই না ভিউয়ার্স, অবশ্যই আপনারা বাজার থেকে শুকনো জিরার গুঁড়া এনে তারপর সেই জিরার গুঁড়াকে ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে মসমস করে তারপর কিন্তু আপনারা ব্লান্ডার করবেন। অবশ্যই কিন্তু রান্নার কোনো জিরার গুঁড়া এখানে ব্যবহার করলে অথবা বাজার থেকে জিরার গুঁড়া কিনে নিয়ে আসলে যদি আপনারা সেই জিরার গুঁড়া সেবন করেন, একদমই কিন্তু কোনো কাজে আসবে না। যেটা আমি আমার হাজব্যান্ডের জন্য করেছি, ইনশাল্লাহ আমি কিন্তু খুব খুব খুবই উপকার পেয়েছি। দেখুন, আমি এই জিরের গুঁড়াটা আগেই আমার শুকনাভাবে খুব সুন্দর করে শুকিয়ে আমি রোদে শুকিয়ে তারপর কিন্তু আমি ব্লান্ডার করে নিয়েছিলাম। তো সেই জন্য এই মুহূর্তে আমার কাছে আস্ত জিরো ছিল না, তাই আমি অনুরোধ করব কোনো প্রকার কিন্তু বাজার থেকে কিনা জিরা আপনারা খেতে যাবেন না, তাহলে কিন্তু আপনারা কোনো প্রকার ফলাফল পাবেন না। এখন কথা হলো মাত্র দুটো উপকরণ দিয়ে কিভাবে মেদ ছড়ি জড়বে। ইনশাল্লাহ ভিউয়ার্স অবশ্যই জড়বে যদি সে অনুযায়ী আপনারা এটা খেতে পারেন। তো ভিউয়ার্স দেখুন, এখানে কিন্তু আমি এক গ্লাস পানি নিয়েছি, তো এইটা কিন্তু এক গ্লাস না, অবশ্যই এই রেমেডিটা খাওয়ার 30 মিনিট আগে কিন্তু আপনাদের প্রস্তুত করতে হবে, না হলে কিন্তু ফলাফলটা একদমই পাবেন না। ভিউয়ার্স এখন দেখুন, এখন প্রথম আমি এখানে জিরার গুঁড়া নিয়েছি, আর যে পানিটা আমি নিয়েছি এটা কি ঠান্ডা পানি? একদমই না ভিউয়ার্স, এখানে অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা গরম পানি নেবেন। গরম পানি বলতে একেবারে গরম পানি না, কুসুম গরম পানি আপনাদের এখানে কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। এখন দেখা হচ্ছে এক গ্লাস কুসুম গরম পানির মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ জিরার গুঁড়া। ভিউয়ার্স এখন কথা হচ্ছে আপনারা জিরা আর হচ্ছে দারচিনির মানে যেই দুটো পাউডার সেটা একসাথে দিয়ে দিবেন, একদমই কখনো এই কাজটা করবেন না। আগে জিরার গুঁড়াটা অথবা দারচিনির গুঁড়াটা আপনারা যে কোনো একটা গুঁড়া আপনারা ভালো করে দিয়ে এটাকে কিন্তু পানির সাথে কিন্তু মিশাবেন, তার পরবর্তীতে আপনি অন্য গুঁড়াটা ব্যবহার করবেন। দেখুন ভিউয়ার্স, এখানে এখন আমি দারচিনির গুঁড়াটা দিয়ে দিচ্ছি। সো আমি কিন্তু একসাথে কিন্তু দুটো গুঁড়ো আমি মিশাইনি, কেননা এটা হয়তো বা দলা দলা ভাব হয়ে যেতে পারে বা মিহিটা নাও হতে পারে সাথে সাথে, তাই চেষ্টা করবেন আলাদা আলাদাভাবে খুব সুন্দর করে চামচের সাহায্যে এটাকে মিশিয়ে নিন। তো বেশ দেখুন, আমি কিন্তু দুটো গুঁড়ো এখন ব্যবহার করে তারপরে এটাকে কিন্তু মিনিমাম 3 থেকে 4 মিনিটের জন্য আমি এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করতেছি। খুব ভালো করে নাড়াচাড়া করে তারপর ভিউয়ার্স আপনারা যে কাজটা করবেন, এটা সাথে সাথে খেতে যাবেন না, তাহলে কিন্তু ফলাফলটা তেমন আসবে না। অবশ্যই এই রেমেডিটা তৈরি করে 30 মিনিটের জন্য আপনারা কি করবেন, একটা ঢাকনা দিয়ে এটাকে সুন্দর করে ঢেকে রাখবেন। এখন কথা হলো সমস্যা কি, ঢেকে না রাখি সাথে সাথে খেয়ে ফেলে। কথা হচ্ছে ভিউয়ার্স, যে দুটো উপকরণ আপনারা পানির সাথে মিশিয়েছেন সেটা কিন্তু এই মুহূর্তে কিন্তু এটা একদমই মিশে যায়নি। যখন আপনারা 25 থেকে 30 মিনিট আপনারা রেখে দিবেন, তারপরে কিন্তু আপনাদের এই দুটো নির্যাস কিন্তু পানির সাথে কিন্তু ভালোভাবে মিশে যাবে। তারপরে যখন আপনারা খাবেন তখনই কিন্তু ফলাফলটা আসবে ইনশাল্লাহ। বেশ দেখুন, আমি কিন্তু প্রায় 20 থেকে 25 মিনিট পর আমি ফিরে আসলাম। আসার পরে এখন দেখুন কালারটা কিন্তু আরও মানে ঘন, মানে একটা মানে লালচে একটা কালার কিন্তু একদমই হয়ে গেছে। তো এখন কি করবেন, একটা চামচ দিয়ে ভালো করে আবার নেড়ে চেড়ে তারপর আপনারা সেবন করবেন ইনশাল্লাহ। বিয়ার দেখুন মাশাল্লাহ, এভাবে আপনারা 7 দিন খাবেন।
এবং 7 দিন খাওয়ার পর যখন আপনারা মানে ইমপ্রুভটা দেখতে পাবেন, তারপর আপনারা 21 দিন খাবেন। 21 দিন খাবারের পর ইনশাল্লাহ আমি মনে করব আর আপনাদের খাওয়া লাগবে না। আপনারা কিন্তু মানে খুব সুন্দর একটা কিন্তু ফলাফল আপনারা পাবেন। অবশ্যই অবশ্যই আমার এই রেমেডিটা আপনারা একবার হলে চেষ্টা করবেন, ইনশাল্লাহ ভালো ফলাফল আপনারা পাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।